কী রে ওটা কী রে?
পেঁয়াজি বানাচ্ছি বন্ধুরা, ডালের সাথে খাওয়ার জন্য। আজকে কি রান্না করেছি দেখো, মুসুর ডাল, আচ্ছা সে মাছ ছিল, মাছগুলো কড়া কড়া একটু ভাজলাম, ডালের সাথে খাবো। কুমড়ো ভাজা, কুমড়ো আলু ভাজা, এটা রুটি দিয়ে খেয়েছি, একটু ডালের সাথে খাওয়া হবে। আর এই দেখো পুঁই শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, এটা অভিজিৎ আর আমি খাবো, অন্য যদি মনে করে খাবে। আর হচ্ছে পেঁয়াজি, এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর এখন হচ্ছে পেঁয়াজি।
ওরে এই আজ করে না, আজ করে না।
অভিজিতের গা গম গম যাচ্ছে না, গাটা গম গম করছে। অ্যান্টিবায়োটিকটা খেতে হবে না। ওকে দেখে তোমরা ধরো হয়তো মা কি বলছে, কেউ মানে প্রচুর শরীর খারাপ না হলে ও বিছানায় শুয়ে থাকবে না, এই যে এরকম করতেই থাকবে।
আসো বাবু, আসো আসো, নিয়ে যাও।
খুব শরীর খারাপ হলে কি করে জানো অভিজিৎ, পুরো মুড়ি দিয়ে শুয়ে থাকে। তাপ কাল থেকে খুব একটা মানে 98 9-এর কাছাকাছি এরকম দেখা হলো। 11টা বাজে এখন বন্ধুরা।
বাবু দেখ কি মাছ, ও চিংড়ি মাছ বাবু। ওই দেখ,
অনেক রকমের মাছ।
প্লাস্টিকের মধ্যে রেখে দেখা। কোথায় আছিস বাবু?
ও মাছ দেখে চলে গেছে বন্ধুরা। এটা হচ্ছে ট্যাংরা, গঙ্গার বেলে, এটা আড় বেলে বলে না কি বেলে যেন বলে,
গঙ্গার বেলে।
ট্যাংরা মাছ। বাহ, কত বড় বড় ট্যাংরা মাছ এগুলো বন্ধুরা। এটা হচ্ছে ভোলা, এটা কি বলো তো বন্ধুরা?
এটাও এক ধরনের ভোলা।
ভোলাই, হ্যাঁ, তেলাপিয়া মাছের মতো দেখতে। সব রকম মাছ মিলিয়ে। চিংড়ি মাছগুলো লাগবে, দারুণ লাগবে খেতে। এই চিংড়ি খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এই কত করে নিয়েছে সব?
ওই সব মিলিয়ে 100 টাকা নিয়েছে।
এই সব মাছ 100 টাকা, কমই হয়েছে।
হুম,
চিংড়ি মাছের কি দাম জানো? এই প্রায় 500-র উপরে না চিংড়ি, 500-র কাছাকাছি।
হ্যাঁ, 80 টাকা বললাম, দিল না, 90 দিল না।
তা 500 চিংড়ি মাছের দাম কত বন্ধুরা? 35 টাকা 30 টাকা শ এরকম চিংড়ি মাছ।
বললাম 95 টাকা নিয়ে 5 টাকা চা খাবো,
আমাদের এই বাড়ির গায়ে গেছে।
দিলই না, তারপর লাস্টে 100 টাকাই নিল।
পরশু দিনও দরকার ছিল কাকিমা পাশে বাড়ি, 35-30 টাকা শ।
হুম হুম।
এই লাভ হয়েছে চিংড়ি মাছ।
বড়বাবু দেখে যা কত বড় চিংড়ি মাছ।
আবার এই ট্যাংরা মাছগুলোর দাম আছে বন্ধুরা, এই বড় বড় ট্যাংরা মাছের দাম আছে, সস্তায় পেয়েছো মাছ।
হ্যাঁ দেখে যা কত বড় চিংড়ি মাছ। তুমি চিংড়ি মাছ ভালোবাসো তো?
এই দেখো বন্ধুরা, দেখো কত বড় বড় চিংড়ি মাছ বন্ধুরা।
আরও কয়েকটা বেছে রেখে দিয়েছে বড় বড়গুলো, বেছে তখন ওই থোকে এটা দিল।
এই দেখো বড় বড় এই চিংড়ি,
দু চারটে নিচে রাখো, দু চারটে নিচে রাখো, তাহলে বুঝতে পারবে।
সব মিলিয়ে আর কি, যে সব বড় এরকম না, সব মিলিয়ে। দেখো
কি গলদা চিংড়ি নাকি?
না, এগুলোকে বাগদা চিংড়ি বলে।
আচ্ছা ঠিক আছে, এগুলো বাঁচতে হবে তো।
11টা বাজে বন্ধুরা, একটা মাছ কেটে দেয়নি। ছাড়াতে বসে গেছি বন্ধুরা, কখন শেষ হবে জানি না। 11টা 10 হয়ে গেল রাত। বুঝি চিংড়ি মাছটা খাবে কেন, এইসব মাছ হয়তো খাবে না, জানি না। অনুভব বেলে মাছ খাবো, বেলে মাছ খাবো, এই ভোলা মাছ খাবো বলেছে। দেখি ভোলা মাছ আছে ওতে দুটো, কি করে। শক্ত খোলাটা ঠিক, এই গলদা চিংড়ি যেরকম খোলাটা শক্ত হয় না বন্ধুরা, চিংড়িগুলো খেতে খুব স্বাদ লাগে, আর ভেতরে একদম সফট। এই বেলে মাছের আঁশ না একদম ঝাঁককে লেগে থাকে, ছাড়াতে চায় না। তার মধ্যে ফ্যান চলছে আমার, আরো শুকিয়ে গেছে। এখন তুলে নিতে আবার চামচ দিয়ে একটু এই করে দেবো, লেজের দিকটা হচ্ছে না বলে চামচ দিয়ে করে দেবো। আর একটা দিয়ে দিলাম, বিশ্রী লাগছে দেখতে। হয়ে গেল মাছ কাটা শেষ বন্ধুরা।
মাছগুলো দিচ্ছি। কটা বাজে জানো বন্ধুরা? অনুভব অভিজিৎ শুয়ে পড়েছে, বিছানা করে রেখেছিলাম, ও শুয়ে পড়, আমি মাছ ভেজে আসি। দাদার কাছে শুয়ে পড়বে। অনুভবটাই অসুবিধা করে, অভিজিৎটাও শুয়ে পড়ে, ও খাওয়া হয়ে গেলে অভিজিৎ শুয়ে পড়বে, ও কারোর দিকে আর তাকাবে না। একবারেই দিয়ে দিচ্ছি, দুবারেই নিয়ে যায় বন্ধুরা। 11:30। এই যে মাছ হয়ে গেছে বন্ধুরা, সব ঘরে নিয়ে যাবো জানো বন্ধুরা। রান্নাঘরে রাখলেই না মানে সেই গুঁড়ো গুঁড়ো লাল পিঁপড়ে, আমার মানে সকালে উঠে আর মাছ দেখতে পাচ্ছে না, শুধু পিঁপড়ে। লক্ষণ রেখা দিচ্ছি তাও হচ্ছে না, একদিন দুদিন মানছে, তারপরে আবার সে যেমন কি তেমন হয়ে যাচ্ছে জানো বন্ধুরা। এই ঘরে নিয়ে রাখবো।
এই পটল আছে, পটল দিয়ে চিংড়ি মাছ বানাবে।
Good night.